আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। যেহেতু আজকে শুক্রবার সাতাশে ডিসেম্বর, সকালের আবহাওয়া পূর্বাভাস নিয়ে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে সারাদিন যেহেতু কলকাতা, ঢাকা, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগ, এদিকে বালেশ্বর, ভুবনেশ্বর এবং দীঘা, কন্টাই এই সমস্ত জায়গাতে আজকের কিন্তু আকাশ একেবারেই ক্লিয়ার, আকাশে কোনো রকম মেঘ নেই এবং শীতের আমেজ আপনারা উপভোগ করতে পারবেন। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, খুলনা ও বরিশাল, কলাপাড়া, চিটেগঞ্জ, মহেশখালী, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী ও জামশেদপুর এবং দীঘা, কন্টাই এবং নামখানা, এদিকে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিয়া এবং এই যে সমস্ত জায়গায় আজকের কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের তাপ আপনারা দেখতে পাবেন এবং এই শীতের সময় সূর্যের তাপ আশা করি অনেকটাই ভালো লাগে। এবং যারা বেড়াতে যাচ্ছেন অবশ্যই বেড়াতে চলে যেতে পারেন, কোনো রকম প্রবলেম নেই। আজকের কিন্তু একেবারেই আকাশ ক্লিয়ার থাকছে। যেহেতু আবহাওয়ার আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো পরবর্তী থেকে, অবশ্যই আমাদের চ্যানেলের দিকে নজর রাখুন। আর এই মুহূর্তে বিশেষ করে রবিবারের দিকে আবারও কিন্তু একটি বৃষ্টির সম্ভাবনা ইন্ডিয়াতে রয়েছে, তো সেই আপডেট নিয়ে আমি পরবর্তী ভিডিওতে চলে আসব। আর এই মুহূর্তে আপনারা ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এদিকে শুক্রবার আজকের যেহেতু সন্ধ্যার দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি আবারও একটি নিম্নচাপ, যে নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে সেই নিম্নচাপ রয়েছে বর্তমানে কিন্তু নিউ দিল্লিতে রয়েছে এবং এদিকে ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু এরই প্রভাব এই মুহূর্তে পড়ে গেছে এবং চলছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠিকই এরই প্রভাতে বাংলার উপরে কিন্তু আজকে পড়তে পারে রবিবারের দিকে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিভাবে এগিয়ে আসছে একটু আপনাদেরকে সরাসরি ম্যাপের মাধ্যমে দেখিয়ে দেব যে আপডেটটি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ইন্ডিয়াতে এই যে নিম্নচাপটি এই মুহূর্তে রয়েছে নিউ দিল্লিতে, ঠিক এগিয়ে কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে প্লে করে দিলাম। প্লে করার পর আপনাদেরকে দেখিয়ে দেব যে এই নিম্নচাপটি কিভাবে এই বাংলার দিকে এগিয়ে আসছে। দেখুন ঠিক এভাবে কিন্তু বাংলার দিকে এগিয়ে আসছে এই নিম্নচাপটি। এবং কবে নাগাদ লাইভ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যখন শনিবার, অর্থাৎ শনিবারের পর রবিবারের দিকে দেখতে পাচ্ছেন ঠিক এখানে থেকেও ইন্ডিয়াতেও কিন্তু এভাবে এগিয়ে আসছে এবং এলাহাবাদ থেকে সরাসরি কিন্তু এখানে দেখুন বাংলার দিকে এগিয়ে আসছে, কিন্তু এরই বেশিরভাগ প্রভাবটি কিন্তু অন্য সাইড দিয়ে চলে যাচ্ছে, যার কারণে বাংলার উপরে ততটা কিন্তু আবহাওয়ার কোনো রকম পরিবর্তন হচ্ছে না। তো কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আকাশ মেঘলা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই আপডেট নিয়ে অবশ্যই ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যাবেন এবং সেই জায়গার আপডেট অবশ্যই জানানোর চেষ্টা করব। এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং অন্যকে আবহাওয়ার আপডেট দেখার জন্য ভিডিওটি একটু শেয়ার করবেন। সোমবারের দিকেও আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, বিশেষ করে একটু দেখে নেব সোমবারের দিকে এই যে জায়গাটি আকাশ মেঘলা রয়েছে এই জায়গাটি কোন জায়গা আপনাদের জানানোর চেষ্টা করব একদম অ্যাডজাস্ট। আমরা দেখতে পাচ্ছি কিন্তু বিশেষ করে এই মেঘটি রয়েছে খড়গপুর ও কিন্তু কলকাতার উপরে। খড়গপুর ও কলকাতাতে এই যে মেঘলা আকাশটি আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এটি কিন্তু সোমবার অর্থাৎ তিরিশেই ডিসেম্বর এবং ঠিক সকাল সাতটার দিকে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কলকাতা ও কলকাতার একাধিক জায়গাতে কিন্তু এই মেঘলা আকাশটি থাকছে। তো এই মেঘলা আকাশের যে মুহূর্ত, সেই মুহূর্তটি আমরা দেখে নেব যে এখানে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা। তো এদিকে আমরা যদি দেখি বৃষ্টি সিলেক্ট করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি আকাশ মেঘলা থাকলেও কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। এবং এই মুহূর্তে আমরা যদি দেখি তো তাপমাত্রার কি পরিবর্তন ঘটতে পারে সেই মুহূর্তে দেখে নেব। সেই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কুড়ি ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু তাপমাত্রা থাকতে পারে সোমবারের দিকে। তো এই ছিল আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু শীতের প্রভাব আরও অনেকটাই বাড়তে চলেছে সোমবারের দিকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে প্রায় এগারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যাচ্ছে এই সমস্ত জায়গাতে শীতের প্রভাব। এবং এদিকে শীতের প্রভাব আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু মাইনাস, কারণ উত্তরবঙ্গের দিকেই কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে, যেখানে মাইনাস আঠেরো ডিগ্রি সেলসিয়াস। তো বুঝতেই পারছেন কতটা ঠান্ডার প্রভাব, এবং এই ঠান্ডার প্রভাবেই কিন্তু আবহাওয়াটা আবহাওয়াটি চেঞ্জ হতে পারে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন এবং আমাদের ভিডিওগুলো আপনাদের মধ্যে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী আবহাওয়ার আপডেট।